একজন চালক গাড়ির কাছে এসে সর্বপ্রথম কি কাজগুলো করতে হবে, অর্থাৎ মর্নিং চেক আপ। সকালবেলায় গাড়ির কাছে এসে আমাদের কি কাজ করতে হবে, তো এই জিনিসগুলো আজ আমরা জানবো এবং প্র্যাকটিক্যালি দেখবো ইনশাআল্লাহ। আমরা গাড়িটাকে চারপাশ ঘুরে একটা রাউন্ড দিয়ে দেখব সমস্ত চাকার হাওয়াগুলো ঠিক আছে কিনা বা কোনো কিছু লুজ আছে কিনা, চলন্ত অবস্থায় খুলে পড়তে পারে কিনা।
ঠিক আছে কিনা,
পরে দেখেছি স্পেয়ার চাকাটায় হাওয়া আছে কিনা, তারপর দেখেছি যে টুল বক্স সঙ্গে আছে কিনা। প্রাথমিক চিকিৎসার জন্য ফার্স্ট এইড বক্স থাকে, এই ফার্স্ট এইড বক্সটা গাড়িতে আছে কিনা, ওর ভিতর যে মেডিসিনগুলো আছে সেগুলোর মেয়াদ আছে কিনা, এগুলো আমরা চেক করব।
জি
তারপরে থাকে ফায়ার এক্সটিংগুইশার, এটাও আমরা চেক দিব।
চেক দিব।
শুধু চেক দিলে হবে না, এরও কিন্তু একটা নির্ধারিত মেয়াদ থাকে, এটার ডেট আছে কিনা সেগুলো আমরা চেক করব।
মেয়াদ আছে, মেয়াদ আছে। জি স্যার, দেখতে হবে।
এরপরে আমরা বনেট খুলব। বনেট খুলে আমরা ইঞ্জিন থেকে যে জিনিসগুলো দেখলাম, রেডিয়েটরে যে কুলেন্ট ওয়াটারটা থাকে, এই কুলেন্ট ওয়াটারের লেভেলটা সঠিক আছে কিনা।
সেটা আছে কিনা, ঠিক আছে কিনা,
এরপরে দেখব ব্যাটারি, ব্যাটারির যে ভিতরে অ্যাসিড মিশ্রিত পানি থাকে, এই লেভেলটা ঠিক আছে কিনা।
ঠিক আছে কিনা,
যেই যে ব্যাটারির গায়ে এখানে আপার লেভেল এবং লোয়ার লেভেল দুইটা লেভেল আছে, আপার লেভেল পর্যন্ত আমরা রাখবো।
আপার লেভেল লোয়ার লেভেল আছে।
এরপরে এই যে ব্যাটারির যে টার্মিনালগুলো, এই টার্মিনালগুলোতে এখানে কার্বন জমে, এখানে কার্বন জমে যায়, নোনা পড়ে যায়, এইটাকে পরিষ্কার করতে হয় সাধারণত।
জি স্যার। কার্বন জমে
যদি এখানে লবণাক্ত হয়ে যায় এটাকে পরিষ্কার করে, যদি স্যাঁতসেঁতে হয়ে যায় এরকম হয়ে যায়, তখন এটাকে পরিষ্কার করে হয়তো গ্রিস টাইপের জিনিস বা পেট্রোলিয়াম জেল টাইপের জিনিস এখানে লাগাতে হয়।
দিতে হবে,
তো এগুলো ঠিক আছে কিনা বা ব্যাটারির কোনো কানেকশন লুজ আছে কিনা, যদি কোনো কানেকশন লুজ থাকে সেক্ষেত্রেও কিন্তু ইঞ্জিন স্টার্ট নিবে না।
সেটা নেবে না।
এরপরে ইঞ্জিন অয়েলটা চেক দিব। হ্যাঁ, আর এখন উঠানোর দরকার নাই।
এটার মধ্যে
ইঞ্জিন অয়েলটাকে আমরা কিভাবে চেক দিব একটু আগেই দেখেছি। স্টিকটাকে তুলবো, তুলে একটা টিস্যু পেপার দিয়ে আমরা মুছে আবার এটাকে ভিতরে প্রবেশ করাবো। ওখানে যে ম্যাক্সিমাম লেভেল থাকবে ম্যাক্সিমাম লেভেলেই রাখতে হবে, ওর কম করা যাবে না।
রাখতে হবে,
যদি কোনো কারণে দেখি মিনিমাম লেভেলে চলে গেছে, আমরা ইঞ্জিন অয়েল দিয়ে ওটাকে আমরা পূরণ করে নিব।
পূরণ করব,
এরপরে আমরা দেখলাম যে ব্রেক ফ্লুইডটা ঠিক আছে কিনা। এই যে মাস্টার সিলিন্ডার পটে যে ব্রেক অয়েলের লেভেলটা আছে, এই লেভেলটা সঠিক আছে কিনা, এটাকে আমরা ম্যাক্সিমাম, এই যে এখানে গায়ে লেখা আছে দেখো ম্যাক্সিমাম লেভেল এবং মিনিমাম লেভেল, দুইটা লেভেল আছে।
জি স্যার।
আমরা অবশ্যই ম্যাক্সিমাম লেভেলে রাখবো। যদি কোনো কারণে দেখি মিনিমাম লেভেলে চলে গেছে, তখন আমরা এটাকে পূরণ করে দিব। শুধু পূরণ করে দিলেই সমাধান হবে না, কি কারণে কমেছে, কোথায় লিক আছে, এটা আমাকে চেক করতে হবে। সাধারণত চাকাগুলোর ভিতর থেকে এটা লিক করে, চাকার ভিতরে যে ব্রেক মেকানিজম আছে ওখানে এই প্রবলেমগুলো আসে। তো চাকার ভিতরে যে সমস্যা আছে কিনা সেটা আমরা চাকা খুলে চেক দিব, বা কোথায় লিক হচ্ছে, কি কারণে কমলো, এটাকে আমাকে অবশ্যই সমাধান করতে হবে। তার কারণ কোনো কারণে যদি এই ব্রেক অয়েল শেষ হয়ে যায় বা ব্রেক ফ্লুইডটা শেষ হয়ে যায়, তখন আমরা যদি আবার এটাকে পূরণ করে দেই, এটা খালি হয়ে যাওয়ার পরে ব্রেক অয়েল পূরণ করে দিলেও ব্রেকে কাজ করবে না। অর্থাৎ এই লাইনের ভিতর যে হাওয়া প্রবেশ করবে, গাড়ি চালানো যাবে না, গাড়ি চালাইলেই দুর্ঘটনার সম্মুখীন হতে পারি। ওর ভিতরের হাওয়া বের না করলে সমাধান হয় না। এরপরে দেখেছি আমরা পাওয়ার স্টিয়ারিং অয়েল, এই ডিব্বার ভিতরে যে কি পাওয়ার স্টিয়ারিং অয়েল থাকে, এই পাওয়ার স্টিয়ারিং অয়েলটা পরিপূর্ণ আছে কিনা সেটা আমরা দেখব। এরপরে এখানে এই যে ক্লাচ ফ্লুইডটা, এই ক্লাচ অয়েলটা যেটা ক্লাচ ফ্লুইড, এটা এর ভিতরে আছে কিনা, সঠিক আছে কিনা, বা এটাও ম্যাক্সিমাম লেভেলে আছে কিনা সেটা আমরা চেক দিব।
ক্লাস
এরপরে দেখেছি আমরা এখানে যে বেল্ট বা কুলিং ফ্যানটা কাজ করতেছে কিনা সেটা চেক করব, কুলিং ফ্যান চেক দিব, এবং যে ফ্যান বেল্ট আছে এই বেল্টগুলো সঠিকভাবে কাজ করতেছে কিনা বা সঠিক আছে কিনা, বেল্টের গায়ে হাত দিয়ে চাপ দিলেই বোঝা যায় যে এটা লুজ হয়ে গেছে কিনা বা ছিঁড়ে গেছে কিনা, এটা আমরা চেক দিব।
জি স্যার।
তাহলে এগুলো কি আমাদের প্রতিদিনের রুটিন। এছাড়াও আরও কিছু আছে, তো আমরা অন্তত এই কাজগুলো দেখা খুবই জরুরি। এটা যদি না দেখি আমরা রাস্তায় গাড়ি নিয়ে বের হলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারি।
বিপদের সম্মুখীন।
এরপর আমরা গাড়িতে প্রবেশ করব। গাড়িতে প্রবেশ করার পর গাড়ি চালানোর জন্য যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো, এগুলো সঠিক আছে কিনা বা সঙ্গে আছে কিনা এগুলো দেখব। ড্রাইভিং লাইসেন্স, এরপর গাড়ির registration certificate, fitness, tax token, insurance ইত্যাদি সঙ্গে আছে কিনা এবং এইগুলোর হাল নাগাদ আছে কিনা, মেয়াদ আছে কিনা, এটা আমরা দেখব। এগুলি দেখার পরে এইটা হলো ইগনিশন সুইচ, অর্থাৎ এই সুইচে চাবি দিয়ে ইঞ্জিন স্টার্ট করতে হয়। তো প্রথমে আমরা এই চাবিটা অন করব, অন পজিশনে দিব। চাবিটা প্রবেশ করিয়ে অন পজিশন, অর্থাৎ এখনও অন হয়নি, এই যে এবার অন পজিশনে আছে, এই অন পজিশনে আমরা রাখব। অন পজিশনে রাখার পরে এই যে ড্যাশবোর্ডে যে মিটারগুলো শো করছে, এই মিটারগুলো আমরা দেখব, এই যে কোন বাতিগুলো জ্বলছে, অর্থাৎ এই মিটারগুলো আমরা খেয়াল করব। বিশেষ করে এখানে ফুয়েল মিটার, এই যে কতটুকু ফুয়েল আছে ফুয়েলটা দেখব, এই যে এটা হলো ফুয়েল মিটার।
আর এই পাশে আছে টেম্পারেচার মিটার, ইঞ্জিনের তাপমাত্রা কী অবস্থায় আছে এইগুলো আমরা একটু চেক করব। আর এই যে যে বাতিগুলো জ্বলতেছে, ইঞ্জিন স্টার্ট করলে এই বাতিগুলি বন্ধ হয়ে যাবে। যদি ইঞ্জিন চলাকালীন এই লাইটগুলো যদি শো করতে থাকে তাহলে আমরা বুঝবো যে এই সাইডে সমস্যা আছে, অর্থাৎ ইঞ্জিন স্টার্ট করলে এই বাতিগুলো বন্ধ থাকবে। এখন ইঞ্জিন স্টার্ট করলাম, এই বাতিগুলো বন্ধ হয়ে যাচ্ছে। অলরেডি এই বাতিগুলো ওই যে বন্ধ হয়ে গেছে, একটু আগে জ্বলতেছিল, ইঞ্জিন স্টার্ট করলেই এই বাতিগুলো বন্ধ হয়ে গেছে। এখন যদি কোনো এই লাইটগুলো জ্বলতে থাকে তাহলে বুঝতে হবে যে এই সাইডে কোনো না কোনো সমস্যা আছে। আর এখানে একটা লাইট জ্বলতেছে, এটা পার্কিং লাইট, অর্থাৎ পার্কিং ব্রেক অন করা আছে, সেটাকে বোঝানোর জন্য এই লাইটটা জ্বলতেছে। আমরা যদি এই লাইটটাকে বন্ধ করতে চাই, অর্থাৎ পার্কিং ব্রেক অফ করলে লাইটটা বন্ধ হয়ে যাবে। পার্কিং ব্রেক ছিল এখানে, আমরা এটা এই যে এখন বাতি জ্বলতেছে, আমরা যদি পার্কিং ব্রেকটা অফ করি, এই যে এইভাবে আমরা পুশ করে পার্কিং ব্রেকটা অফ করলাম, বাতিটা বন্ধ হয়ে গেছে। আবার অন করলে বাতি জ্বলা শুরু হলো। পাশাপাশি গাড়িতে যে লাইটগুলি আছে সব সকল লাইটগুলো সঠিকভাবে জ্বলছে কিনা এইগুলো আমরা একটু চেক করব। এরপর ইঞ্জিন স্টার্ট করার পরে আমরা গাড়িটা ফার্স্ট গিয়ারে দিয়ে একটু মুভ করব, মুভ করে এরপরে আবার ব্রেক করব। ব্রেক করে দেখব যে ব্রেকটা সঠিক আছে কিনা। তো প্রতিদিন আমরা এই কাজগুলো যদি চেক করি, অবশ্যই অনেক দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যাবে।